আপনাদের সাথে আজকে সুইং মেশিনের টেনশন কি সেটা নিয়ে আলোচনা করব। তো এই যে মেশিনটা দিয়ে যে আপনার সুইং করা হচ্ছে, এইটার এই যে সুতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সুতাটা এই যে এটা যেটার ভিতর দিয়ে গিয়েছে, এইটা হচ্ছে টেনশন পোস্ট। এই যে এটা হলো টেনশন পোস্ট বা এটা এই অংশটা টেনশন রেগুলেটর, হ্যাঁ, তারপরে মাঝখানেরটা ওই যে দুইটা, ওইটা হচ্ছে টেনশন ডিস্ক। ওই স্টিলের যে দুইটা ডিস্কের মতো দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে সুতাটা যায়। আমি টেনশন পোস্টটা খুলে দেখানোর চেষ্টা করলাম। ভিতরে দেখেন একটা স্প্রিং আছে, স্প্রিংয়ের পরে হ্যাঁ এই যে দুইটা ডিস্ক আছে, স্টিলের যে দুইটা ডিস্ক, ওইটার ভিতর দিয়ে কিন্তু সুতাটা যায়। এবং এই যে দেখেন স্প্রিংটা আবার ঠিক করে লাগাচ্ছে। এই স্প্রিংটার কাজই হচ্ছে ডিস্কটাকে একটু প্রেশারে রাখা, আর ডিস্ক যত প্রেশারে থাকবে সুতার টানটা তত ঠিক থাকবে এবং সেলাই করলে সেলাইটা আপনার লুজ হবে না। এইটা গার্মেন্টসের সুইং মেশিনের খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, হ্যাঁ, টেনশন নব বা টেনশন পোস্ট।